খেতে খুবই মজা লাগবে। মাশাআল্লাহ, পুঁই শাকগুলো কত সুন্দর হয়েছে না? বিসমিল্লাহ, এই সেকেন্ড টাইম কাটতেছি আমার গাছের পুঁই শাক। বিসমিল্লাহ। কাঁচামরিচগুলো তুলে ফেলি, যা আছে সবই তুলে ফেলবো। আল্লাহ, এই তো, তাও তো টেমা টেমা তিনটা লাউ ধরছে। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে বাকেট ভরা পুঁই শাক আর হচ্ছে এখানে আছে লাউ এবং কাঁচামরিচ, কারণ এবার আমার বাম্পার ফলন পুঁই শাক আর হচ্ছে কাঁচামরিচ। আর টেমা লাউটা কেটেই ফেলছি শেষমেশ। আজকে আপনাদের সাথে করে নিয়ে এই টেমা লাউ, কাঁচামরিচ, পুঁই শাক দিয়ে আমার গার্ডেনের এবার শেষ সবজি দিয়ে মজার রান্না করব। আর ভিডিওটা আপনারা এখান থেকেই দেখতে থাকেন, আর আপনাদের সাথে করে নিয়ে আমি এখন রান্নাঘরে যাই এই মজার তরকারিগুলো রান্না করতে। আরে ফুলগুলা শেষ।
হ্যাঁ, তোমার ইউনিভার্সিটির ফুল ছিল এটা,
কোন ভার্সিটিতে পড়ি আল্লাহ পাক জানে।
বাট এটা কে দিয়েছিল তোমাকে এই ফুল?
কে দিছে?
আমি জানি কেমনে, তুমি মনে করো।
আমার ইয়াদদাশ বড়ই কমজোর। কে দিছে?
কত মনিটা দেখলাম কে দিছে, তুমি ভুলে গেছো এই ফুল করতে আসছে। হ্যাঁ,
আমি কে? আমার নামটা কি? ও গশ, না এটা এখানে রাখাই যাবে না, এই ইয়েতে কচুতে শুধু জিনিস ভাঙবে।
ঠিকই তো। আচ্ছা আচ্ছা, হোল্ড অন হোল্ড অন। ঠিকই আমার কাছে যদি পাঁচ টাকা পাও সেটা কিন্তু ভুলো না, আর সবই ভুলে দাও।
অবশ্যই। ও এবার মনে পড়ছে আমার ব্যাংকে টাকা আমি দুইশো ষাট পাউন্ড পাই, টু হান্ড্রেড অ্যান্ড সিক্সটি।
হ্যাঁ, কিসের কিসের? না না, ইনভয়েস ছাড়া কোনো পেমেন্ট হবে না, ইনভয়েস নাই,
যেদিন পুরা পকেট সহ মাইরে দিব তখন বোঝা যাবে।
ইনভয়েস দেখাবো পয়সা পাবো।
আচ্ছা যাই হোক, আমি এখন গার্ডেনে যাব। গার্ডেনে যাব কারণ আজকের মতন মানে এবারকার মতন আমার গার্ডেনের সবজির মানে ফলন যা হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু এই ট্যামা লাউটাকে কাটতে হবে। আর এখানে মাশাআল্লাহ দিলে পুঁই শাক হয়েছে যে, সো পুঁই শাক কাটতে হবে। আর বেগুন এইভাবেই থাক যতদূর, কারণ বেগুন গাছের এখন যে ওয়েদার হয়েছে বা ভিতরে রাখলেও বেগুন হবে না, এখানেই যতটুকু যা হওয়ার হবে, আর নাইলে না এটা। আর কাঁচামরিচ সবাই বলছেন যে কাঁচামরিচ তুলে ফেললে আরও হবে, কিন্তু এখন আর হওয়ার টাইম নাই। আর ভিতরে রাখবো, ভিতরে রাখলে বেঁচে যাবে। এখানে আসলে এমন জায়গাও নেই যে গাছগুলো নিয়ে ভিতরে রাখবো। তবে হ্যাঁ, একটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে যে মরিচ সব তুলে ফেলে গাছটাকে এখান থেকে কেটে দিয়ে ভিতরে রাখবো। সবাই বলে এরকম রাখলে নাকি নেক্সট ইয়ারে আবার এখান থেকেই ডাল গজায়, পাতা গজায়, ওখান থেকেই মরিচ হয়। সো এবার আমি ট্রাই করব, হলে তো হবে আলহামদুলিল্লাহ, আর না হলে তো তাও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই আর কি। তো যাক, আমি এখন পুঁইশাকগুলো তুলবো, পুঁইশাকগুলো কাটবো, লাউটা কাটবো আর কাঁচামরিচগুলো তুলবো। আরে আমার সাধের লাউ, কাটতেও মায়া লাগতেছে লাউটারে। বিসমিল্লাহ। এই তো, তাও তো টেমা টেমা তিনটা লাউ ধরছে। এখন এটা হচ্ছে শেষ লাউ ছিল, আর একটা ওইদিকে হচ্ছে, ওটা বাঁচবে কিনা জানি না। তো এটারে আমি একটু যেহেতু ছোট, এটাকে আমি এখন আমার ইচ্ছা করছে ডাল দিয়ে, লাউ দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। আমিও নিজে কখনো রান্না করছি কিনা জানি না, বাট আমার মাথায় আসছে এটা রাঁধতে হবে, সো এই জন্য আমি রান্না করব। I hope মজা হবে। এটা তো কাটা শেষ, এখন আমি পুঁই শাক কাটবো। মাশাআল্লাহ, পুঁই শাকগুলো কত সুন্দর হয়েছে না? বিসমিল্লাহ। এই সেকেন্ড টাইম কাটতেছি আমার গাছের পুঁই শাক। বিসমিল্লাহ, কি সুন্দর।
তুমি আরো বড় সিজন নিয়ে আসতা। পুঁইশাক কি এই সেকেন্ড টাইম খাওয়া হবে আমাদের এই গাছের?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তা আমি সব পুঁই শাকগুলো কাটি। মাশাআল্লাহ, কত পুঁই শাক ধরছে না, হইছে।
হ্যাঁ, দুই বাকেটে বেশ মেলা পুঁইশাক হয়েছে দুইটা পটেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন আমি কাঁচামরিচ তুলে ফেলি। কি আয়াত, কাঁচামরিচগুলো তুলে ফেলি, যা আছে সবই তুলে ফেলবো, কারণ গাছটাও কেটে দিতে হবে।
কাঁচামরিচ তুলবা কি?
Can I help?
না, গাছ থাকুক, গাছ কেটে দিলে কি হবে?
না না না, গাছ কেটে দিতে হয়, নাহলে হচ্ছে বাঁচে না আর কি, আর ধরবে না, ফুল নাই।
যদি আরো ধরে
Should I take this one, Mum?
না বা, এই যে যেগুলো একটু বুড়ো বুড়ো দেখতেছো, হ্যাঁ হ্যাঁ,
তো এখানে রাখো দেখি কয়েকটা। হুম, ও কাঁচামরিচ তোলো তোলো, এগুলা ঝাল আছে।
হুম, ঝাল আছে মানে এটাতে বেশি ঝাল, ওইগুলাতে না। কি রে, আমি যেটা ধরে টানি আয়াত, তুমিও সেটা ধরে টানো কেন?
Sorry.
আচ্ছা, আমরা কাঁচামরিচ তুলে ফেলি। মাশাআল্লাহ, অনেক মরিচ হয়েছে কিন্তু, তিনটা গাছের মরিচ এখানে। যেগুলো একটু মনে হয়েছে যে একটু বড় হয়ে গেছে সেগুলো তুলে ফেলছি। লাল মরিচটা সেই লাগতেছে। গার্ডেন থেকে সবজি তোলার পর আমার কাছে মনে হচ্ছে আমি এখন এখানে বসে রান্না শুরু করি, কারণ আমি কয়েকটা ভিডিওতে, লাস্ট কয়েকটা ভিডিওতে বলতেছি যে এখন আমাদের এখানকার যে আবহাওয়াটা যাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের গ্রামীণ যে শীতকালটা, গ্রামে একটু শীত আর্লি চলে আসে, একদম দুপুরবেলায় টানা রোদে বসে পাটিতে রোদ পোহানোর যে মজাটা, এখন ঠিক সেই ওয়েদারটা আমাদের এখানে যাচ্ছে। তো খুবই ভালো লাগে। আমি আগেও মনে হয় একটা ভিডিওতে বলছি যে আমার দুইটা সময় খুব বেশি পছন্দ। একটা হচ্ছে শীতের আগমনী, যেটা যে একদম গ্রামে ধোয়া ধোয়া হালকা হালকা কুয়াশা, রোদ্রে বসে মানে কড়কড়া ভাত খাওয়া, মানে গ্রামের কথা মনে হয় আর কি। দাদু বাড়ি গেলে নর্মালি তো দাদু বাড়ি ছুটি টুটিতে যাইতাম এরকম সময়। আর আরেকটা, এটা আমার খুব পছন্দের একটা সময়। আর আরেকটা পছন্দের সময় হচ্ছে অনেকের বৃষ্টি হচ্ছে সেই সময়টা পছন্দ, অনেকের বৃষ্টির পরের সময়টা পছন্দ, কিন্তু আমার সব থেকে পছন্দ বৃষ্টির আগ মুহূর্তে যে সময়টা, যে আকাশ মেঘে ভরে গেছে, বাতাস হচ্ছে, বৃষ্টি আসবে আসবে ভাব, সেই সময়টা আমার খুবই পছন্দ। যাই হোক, একটু এখানে বসে গার্ডেনে বসে প্রাকৃতিক প্রকৃতি দেখে একটু ইমোশনাল হয়ে গেছিলাম। কিন্তু এখন নিজের গার্ডেনের মানে নিজের হাতে লাগানো সবজি যেমনই হোক না কেন আলহামদুলিল্লাহ সেটা দিয়ে আজকে রান্না হবে এবং আজকে আমাদের দুপুরে খাওয়া হবে। চলেন একসাথে মিলে সবাই মিলে রান্না করতে যাই।
এই বছর তো আমাদের সবজি শেষ প্রায়, তোমার বেগুনের অবস্থা তো খুবই খারাপ। আচ্ছা,
শেষ প্রায় বলতে যেহেতু আমরা এখানে আসছি, আমাদের কিন্তু বিদেশে বিশেষ করে আমরা যদি গার্ডেনিং করতে চাই সেক্ষেত্রে আমাদের হচ্ছে শুরু করতে হয় জানুয়ারি ফেব্রুয়ারি থেকেই ইনডোরে লাগানো, কারণ কিছু গাছ আছে, কারণ আমরা মাত্র দুই মাস তিন মাস পাই, তারপরেও ঠিকভাবে সামার দেয় না, এই জন্য ইনডোরে করা শুরু করে। কিন্তু এবার যেহেতু আমরা বাড়ি নিয়ে একটু পেরেশানিতে ছিলাম, আমরা ওইখানে থাকবো না এখানে আসবো, বাড়িটা হবে কি হবে না, এই জন্য আসলে কোনো কিছুই ঠিকভাবে হয় নাই। বাট শেষমেশ আলহামদুলিল্লাহ আল্লাহ এত বড় একটা জিনিস দিছে, এত বড় একটা সুখবর দিছে, তারপরেও ছোট ট্যামালাও ধরছে, এটাতেই আমি খুশি। তিনটা ছোট ছোট ট্যামালাও আর পুঁইশাক দেখে আবার আমি খুবই হ্যাপি। পুঁইশাক হয়েছে, কাঁচামরিচ হয়েছে, নর্মালি এই দুইটা জিনিস আমার কখনো হয় না। লাউ লাস্ট টাইম পঁচিশ তিরিশটার মতন হয়েছে, অনেক লাউ হয়েছে, বাট কাঁচামরিচ আর পুঁইশাক কখনো আমার এরকম হয় না। আলহামদুলিল্লাহ হয়েছে, এটাতে আমি খুশি। ইনশাল্লাহ নেক্সট ইয়ার যদি ভালো থাকি, সুস্থ থাকি, বেঁচে থাকি এবং সব কিছু সুবিধা থাকে, গার্ডেন করব ইনশাল্লাহ। পুঁইশাকগুলো নিয়ে এসে আস্ত এইভাবে আমি কি করছি, আমি হচ্ছে ভিজায় রাখছি, কারণ কোটার আগেই ধুবো। আর যেহেতু এটা বাসায় ছিল অত বেশি কোনো ময়লা টয়লা নাই, জাস্ট একটু হয়তো বা পোকামাকড় থাকতে পারে, ধুলাবালি, ভিজায় রাখলে ওটাও বের হয়ে যাবে। তো এই জন্যই আর কি আমি এটা ভিজাইছি, একটু সময় ভিজানো থাকুক, পরে আমি এটাকে একটা একটা করে এরকম সুন্দর করে দেখে দেখে ক্লিন করে ফেলবো। রান্না বাড়া গোছগাছ করে ফেলছি। এখানে এই যে আমার ট্যামা লাউটা মাশাআল্লাহ এক বাটি হয়েছে, ওটা কেটে ফেলছি। আর ডাল আমি হচ্ছে ধুয়ে রাখলাম। এখানে ইলিশ মাছের কি বলে ইলিশ মাছগুলো ভিজায় রাখছি, কুটবো। আর পুঁই শাকও ভিজায় রাখছি আমি ওই সিঙ্কে। এখানে পেঁয়াজ কাটছি, এখানে লাউয়ের জন্য অলরেডি বসাই দিচ্ছি। আর লাউয়ের ভিতরে আমার জানি না কেন এভাবে খেতে ইচ্ছা করছে, আমি কখনো রান্না করিনি, জানি না কারো খাওয়া দেখছিও কিনা। আমার কাছে মনে হয়েছে এইভাবে রান্না করলে মজা লাগবে। সো আমি ডিমটাকে কাঁচামরিচ, পেঁয়াজ, আবার সব মশলা দিয়ে মিক্স করে ভাজছি অ্যান্ড বড় বড় পিস করে লাউ আর ডালের উপরে দিয়ে দিব। লাউটা একটু কষানোর পরে এর ভিতরে ডাল দিব, ডাল আর লাউ একসাথে কষাই ফেলবো। এখানে পুঁই শাকের মশলা কষাই ফেলছি। এখন মাছের মাথাগুলো দিই, মাথাটা একটু কষাবো, তারপর পুঁই শাক দিব।
লাউ ডাল এখানে আরও বেশ কিছু সময় জ্বালাবো, যেহেতু ডাল একটু টেনে যাবে। আর আমি এর ভিতরে এখন ডিমগুলো দিয়ে দিব, তাহলে ডিমের ভিতরে মজার ঝোল ঢুকবে, খেতে খুবই মজা লাগবে। রান্না শেষ, রান্না শেষ করে এই যে এখানে তো আপনাদের Ibrahim ভাইয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি লাউ আর ডাল। আয়া আহিলকেও কিংবা এটা দিয়ে এখন একটু খাওয়াই দিব।
হ্যাঁ, আইলকে এটা দিয়ে দিলে খাবে কিন্তু।
আর এখানে এই যে পুঁই শাক আর কি বলে ইলিশ মাছের মাথা, না মনেই থাকে না আমার কিছু কেন রে বাবা।
ইলিশ মাছের মাথা,
পুঁই শাক খেয়ে বলবে গার্ডেনের পুঁই শাক, পুকুরের ইলিশ।
পুকুরের ইলিশ। হ্যাঁ, যশোরের তো তিনতলা পুকুর আছে, ইলিশ মাছও হয়।
হুম অবশ্যই।
তোমাদের যা অবস্থা বুঝছো, যশোরের মানুষের গল্প শুনলে বিয়ে করার স্বাদ মিটে যায়। আচ্ছা যাই হোক, আজকে প্রথমে কি যেন লাউ ডাল খেয়েছি। ডাল আর ডিমই মজা লাগছে, লাউয়ের তেমন কোনো টেস্ট নাই। আমার মনে হয় আমাদের বাগানের লাউ এবার পুষ্টিহীনতায় মানে সে তার মতো করে গ্রো করতে পারে নাই, এটা অভাবের বছরের লাউ, এই জন্য। বাট এখন আমি
আর চাওয়াহিল ওকে, পানির বোতল আছে, পানি
তবে আমাদের বাগানের পুঁইশাকগুলো সেই টেস্টি।
টেস্ট হয়েছে না?
হুম, মাশাআল্লাহ।
এমনি ঠিক আছে সব কিছু? প্রথমে যে কড়াইতে দিছিলাম নিচে লেগে গেছিলো, পরে এটাতে নামাই দিছি।
ও হ্যাঁ, মাছের মাছের গায়ে তো দেখি একটু লাগে।
Uh, I love the curry one.
Which one? Okay.
Uh, both of them.
Now, Ahil, do you like the dal and lau?
I like, I like the meat.
Nicely bolo. Say nicely.
The meat.
Explain.
The meat because I love meat.
এই রুমের জানালা দিয়ে কি সুন্দর চাঁদ দেখা যায়। চাঁদ, এই চাঁদটা আগে ওই কর্নারে ছিল, আস্তে আস্তে সরতে সরতে একদম মাঝ বরাবর চলে আসছে। এখন রাত বাজে সাড়ে এগারোটা। আমি হচ্ছে আয়াদাহিল অনেক আগে ঘুমায় গেছে, আমিও ঘুমায় যাব। তো হঠাৎ এই রুমে কি কাজে আসছি, আসার পরে চাঁদটা চোখে গেছে, খুবই ভালো লাগছে। তারা, চাঁদ, আর এই জানলাটা খুললে খোলার পরে মানে এমন একটা ফ্রেশ এয়ার আসে। আর আমরা এমন একটা সিটিতে থাকি আলহামদুলিল্লাহ, মানে খুবই ভালো লাগে। আমরা যখনই বাইরে যাই আমাদের এরিয়াতে ঢোকার পরেই একটা মানে ফ্রেশ যে বাতাস আছে না, যে সমুদ্রের পাড়ের যে বাতাস, সো আমরা তো সমুদ্র আর পাহাড় দুই এই সাইডে পাহাড় ওই সাইডে সমুদ্র, এই দুইটার মাঝখানে থাকি। সো অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, অনেক ভালো জায়গায় থাকি, ভালো সিটিতে আছি আর কি। আগে আরো অনেক বেশি সুন্দর ছিল, এখন তো কিছুটা হচ্ছে ইয়ে হয়েছে, মানুষজন বেড়ে গেছে। রাত্রিবেলা আমিও চাঁদ হয়ে যাই, নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, চুপে চুপে বাঁশি বাজে বাতাসে বাতাসে। ঘুমায় গেছে আহিল, সবার আগে ঘুমায় আর সকালে ঘুম থেকেও আগে ওঠে। উইকেন্ড হইলে তো আরো আগে ওঠে, উঠে নিচে গিয়ে বসে থাকে। আজকে সকালবেলায় সে সবার আগে ঘুম থেকে উঠছে, উঠে যে নিচে ঠান্ডার ভিতরে বসে আছে। তাকে আমি কতদিন বলছি যে আমি এখানে আমার হুডিও বের করে রেখে যাই, কারণ এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তাকে বলছি নিচে যদি যাও তাহলে তুমি হুডি পরে যাবা, বাট সে যায় না, সেইভাবেই চলে যায়। সো আজকে অনেক বুঝাই টুঝাই আমি তারে ঘুম পাড়াইছি, বাট আমি জানি সকালে মানে যা বলছি আজকে সকালে উঠেও দেখবো যা তাই, আমার কথা তার মনে থাকবে না। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ আজকে দিন একটা ভালোই গেছে। আর নিজের বাগানের নিজের গার্ডেনের সবজি রান্না করছি, তার থেকে বেশি ভালো লাগছে যে নুপুর আপুকে খাওয়াইতে পারছি, এটা ভালো লাগছে। কারণ আমি একবার রান্না শেষে দিয়ে আসতে চাইছিলাম, পরে টায়ার্ড লাগতেছিল আর যাইনি, প্লাস হচ্ছে আমি কন্টেনারও পাচ্ছিলাম না। পরে আমি ভাবছি যে ওকে ঠিক আছে, একটু ঘুম ঘুম আসছে, ঘুমায় যাই। পরে আপনাদের Ibrahim ভাই যখন আসবে বাসায় তখন তাকে দিয়ে একটু দিয়ে পাঠাবো, বাট এর আগে নুপুর আপুর একটু দরকার ছিল, আসছিল। পরে আমি বলছি না না না, জোর করে আমি ভাত খাওয়াই দিছি, পুঁই শাক দিয়ে, ডাল দিয়ে, ডিম দিয়ে, পেঁপে দিয়ে। তো নুপুর আপু বলছে ডাল পেঁপে আর ডিম অনেক মজা হয়েছে। যাই হোক না কেন ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও রান্না করবো, আমারও মজা লাগছে আসলে। আয়াদা হিলো পছন্দ করছে, আপনাদের Ibrahim ভাই পছন্দ করছে। স্যার আপনারা বলবেন কেউ এভাবে খান কিনা, আমি তো কখনো রান্না করিনি বা আমি কারো দেখছি বলেও মনে পড়ে না, আমার হঠাৎ মনে হলো এরকম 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 করলে মনে হয় মজা লাগবে, সো এই জন্য আমি রান্না করছি। তো সবাই থাকেন ভালো আজকের মতন, আমরা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।